8ই সেপ্টেম্বর 2022 এশিয়া কাপে আফগানিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরি করেছিলেন virat kohli। 1020 দিন পর আন্তর্জাতিক ক্রিকেটে সেঞ্চুরি করেছিলেন বিরাট। ঠিক 2 বছর আগে ওই সময় আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিতে চেয়েছিলেন virat kohli। শুধুমাত্র একটি সেঞ্চুরি, যেই সেঞ্চুরি বাধ্য করেছে বিরাট কোহলির সিদ্ধান্তকে বদলে দিতে। রবিন উথাপ্পার সঙ্গে একটি অনুষ্ঠানে 2 বছর আগে সেই গল্প শোনান virat kohli। সেই সময় খারাপ ফর্মে ছিলেন virat kohli, ব্যাটে রান পাচ্ছিলেন না, একের পর এক ম্যাচে ব্যর্থ হচ্ছিলেন, যার ফলে এক মাস ক্রিকেট থেকে বিশ্রাম নিয়েছিলেন virat kohli। তারপরে আবার তিনি খেলতে নামবেন এশিয়া কাপে। এই প্রসঙ্গে virat kohli বলেন, সেইবার এশিয়া কাপের সময় আমার মানসিক অবস্থা অন্যরকম ছিল। আমি সব কিছু ছেড়ে দিতে গিয়েছিলাম, ভেবে নিয়েছিলাম আমার কাছে এই এক মাস আছে, তারপরেই আমাকে অবসর নিতে হবে। তাতে আমিও রাজি ছিলাম। একবার শেষ চেষ্টা করতে চেয়েছিলাম। আমি বুঝতে পারছিলাম না কোথায় সমস্যা হচ্ছে। মানসিকভাবে ঠিক জায়গায় না থাকলে এই সমস্যা হয়। গত 15 বছর টেকনিক নিয়ে আমার কোনো সমস্যা হয়নি। প্রায় 6 সপ্তাহ ব্যাট হাতে তুলিনি। নিজের মনকে বুঝিয়েছি আর বলেছি একবার শেষ চেষ্টা করব, হলে ভালো, না হলে ছেড়ে দেব। ঈশ্বর পাশে থেকেছেন, আবার রানে ফিরেছি। 2022-এর এশিয়া কাপে আফগানিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরি নিয়ে কোহলি বলেন, ওই 100 রান আমাকে অনেকটা স্বাভাবিক করেছিল, অনেকটা চাপ কমে গিয়েছিল। তারপর থেকে সবসময় ঠান্ডা মাথায় খেলার চেষ্টা করি। ক্রিকেটের কাছে মাথা নত করেছি, মাঠে যতক্ষণ থাকি খেলাটাকে উপভোগ করি। সেই খারাপ সময় আমার মানসিকতা বদলে দিয়েছে।